নমস্কার বন্ধুরা, Somnath Photography বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। সো গাইস, আজ আমি আপনাদের দেবো Bhai Dooj চকলেট র‍্যাপার PSD একদম বিনামূল্যে। তো এইগুলো কমপ্লিটলি প্রিমিয়াম কোয়ালিটির টেমপ্লেট, তো এগুলো ইউজ করবেন, আপনারা মজা পাবেন, ঠিক আছে? তো এখানে কী কী টেমপ্লেট আমি প্রথমে আপনাদের দেবো দেখিয়ে দিচ্ছি। ধরুন এই ধরনের টেমপ্লেট আপনারা পাবেন, এখানে টোটাল পাঁচখানা টেমপ্লেট আছে চকলেট র্যাপারের। তো এইগুলো বেসিক্যালি আপনার হান্ড্রেড রুপিস যে ডেয়ারি মিল্ক প্যাকগুলো আছে সেইগুলো এগুলো করা আছে। আর যদি আপনারা ছোট বড় করতে চান সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্ক্রিনের মধ্যে আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো অনুরোধ রইল ভিডিওটা কমপ্লিট দেখবেন, ওকে? তো এখানে আমি PSD টেমপ্লেট একটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ইউজ করবেন। ধরুন এই টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেটটা আমি এখানে ড্র্যাগ করে ফটোশপের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা আপনার একশো টাকার যে ডেয়ারি মিল্ক প্যাকটা থাকে সেটার জন্য এটা করা আছে। তো ছোট যদি আপনি করতে চান, ধরুন দশ টাকার যে ডেয়ারি মিল্ক প্যাক আছে বা আপনার দশ টাকার যে কিটক্যাটগুলো আছে সেগুলো যদি করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, এখানে ইমেজে যাবেন, ইমেজে গিয়ে ইমেজ সাইজে যাবেন, সাইজে গিয়ে জাস্ট এখানে মেনশন করে দেবেন, এখানে সেন্টিমিটার করে দেবেন। আর এটা আপনি করে দেবেন দশ, চব্বিশ টাকা করবেন দশ, আর বাইশ টাকা করবেন দশ, ঠিক আছে? এটা করে করে আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এখানটায় আপনি দেখুন যে টেমপ্লেটটা আছে ছোট সাইজের আপনার কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে যাওয়ার পরে আপনি এখানে ছবিটা পেস্ট করে আপনি সেটা র্যাপারের মধ্যে ক্লিক করে করে নিতে পারেন, ঠিক আছে? ধরুন এখানে টেমপ্লেটটা রাখা আছে, এখানে দেখুন একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা সিলেকশন হয়ে যাবে। সিলেকশন করার পরে আর আপনার কাছে যদি ডার্ক ম্যাজিক এক্সপ্রেস বা ডার্ক ম্যাজিক গ্যালাক্সি বা অন্য কোনো সফটওয়্যার থেকে থাকে সেটার মাধ্যমে আপনি এটা ফটো ফিল করতে পারেন। তো আমি এখানে ডার্ক ম্যাজিক গ্যালাক্সি ইউজ করছি। তো এখানে সিলেক্ট করার পরে এখানে জাস্ট অটো ফিল যে বাটনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ফটো আমার কাছে চাইবে, তো যেখানে ফটোটা আপনার রাখা আছে সেখান থেকে ফটোটা আপনারা চুজ করে নেবেন, ওকে? তো ফটোটা আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। ধরুন এই ফটোটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে ওকে করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে ফটোটা ফিল হয়ে গেছে। এইভাবে আপনারা ফটোগুলো ফিল করে নেবেন। আর এখানে যে লেখাগুলো আছে সেগুলো আপনি এখান থেকে এডিটও করতে পারেন, কারণ এডিট করার দরকার পড়বে না, কারণ আমি এখানে যে ভাইদুজের যে কোয়ার্টসগুলো হয় সেগুলো আমি এখানে লিখে দিয়েছি। জাস্ট আপনি এখান থেকে এটা চেঞ্জ করতে পারেন। ভাইদুজ লেখা আছে, এটাকে আপনি ডিলিট করে দিয়ে আপনি ভাই ফোঁটা লিখতে পারেন। বাংলাতে যদি লিখতে চান সেটা বাংলাতে করে নিতে পারেন, খুব সুন্দরভাবে বাংলা আপনি করে নিতে পারেন। তো চলুন আমি আর একটা টেমপ্লেট ওপেন করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনার কাছে কোনো সফটওয়্যার না থাকে, শুধু ফটোশপ আছে, সেই ফটোশপের সাহায্যে আপনি কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এখান থেকে আমি এই টেমপ্লেটটা ওপেন করলাম, এখান থেকে এই টেমপ্লেটটা নিয়ে নিচ্ছি।
নিয়ে ফটোশপের মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে ফ্রেমটা আপনি দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিই, এখানে দেখুন ফ্রেমটা লেখা আছে। এখানে ফ্রেমটা যে সিলেক্ট করবেন, এই হার্ট শেপের যে ফ্রেমটা আছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আমি তো অটোফিল দিয়ে করেছিলাম, তো আপনি যদি আপনার কাছে এই সফটওয়্যার না থেকে থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে প্লেস যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফটো আপনার কাছে চাইবে, তো যেই ফটোটা আপনার দেওয়ার দরকার আছে সেই ফটোটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার কাছে ভাই ফোটার এমন কোনো কোনো ফটো নেই, তো আমি এখান থেকে এই এই ফটোটা আমি এখানে চুজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে প্লেস করলাম, প্লেস করার সাথে সাথে ফটোটা এখানে চলে আসবে। তারপরে আপনাকে এটাকে একটু ছোট করে নিতে হবে, ঠিক আছে। শিফট আর অল্ট বাটনটা টিপে ধরে এটাকে একটু ছোট করে নেবেন। ছোট করার পরে একটু মিডিলে এখানটা রেখে দেবেন। আমি আরেকটু ছোট করে নিচ্ছি। ছোট করার পরে এখানটা আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এন্টার করে দেবেন। এন্টার করার সাথে সাথে এখানে দেখুন ফটোটা ফ্রেমের ভেতরে আপনার চলে এসছে, বাট ফ্রেমের বাইরেও আপনার ফটোটা দেখা যাচ্ছে। সেটাকে কি করতে হবে, এখানে আমি স্ক্রিনের মধ্যে দেখুন শো করছি কি বাটনগুলো আমি টিপছি, সেগুলো আপনারা একটু ফলো করুন। Control alt and G, G for Goa, control alt G, G বোতামটা প্রেস যেই করবেন সঙ্গে সঙ্গে ফটোটা আপনার এর ভেতরে অটোমেটিক ফিল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনি সিঙ্গেল সিঙ্গেল ফটোতে ইউজ করতে পারেন। মাল্টিপাল ফটো যদি থাকে কারণ কোনো সময়, তখন আপনার একটা যে কোনো ধরনের সফটওয়্যার আপনার কাছে থাকা উচিত, যেটা প্যানেল হিসেবে কাজ করবে, আপনার অটোমেটিক কাজ করে দেবে, ঠিক আছে। তো এই যে ডার্ক ম্যাজিক গ্যালাক্সি যে সফটওয়্যারটার মাধ্যমে আমি কাজগুলো করছিলাম, এর মধ্যে বিভিন্ন ধরনের অপশান অ্যাভেলেবেল আছে। সাবলিমেশনের জন্য, অ্যালবামের জন্য, স্টুডিও ওয়ার্কের জন্য সব কিছু ফেসিলিটি এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান একবার অবশ্যই দেখে নেবেন। যদি ভালো লাগে তো আমি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে শো করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ওকে। তো চলুন কিভাবে এটাকে ডাউনলোড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখনই ভিডিও ডিসক্রিপশানে যাবেন ওখানে দুটো লিঙ্ক পাবেন, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্ক আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন Bhai Dooj chocolate wrapper P S D template free download, আর এখানে থাম্বনেলটা আপনারা দেখতে পাচ্ছেন। তার ঠিক নিচে এখানে দেখুন ব্লিঙ্ক করছে একটা ডাউনলোড হেয়ার বলে একটা অরেঞ্জ কালারের বাটন, এটাকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার একটা পেজ ওপেন হয়ে যাবে, এই ধরনের একটা পেজ। এটা আপনার গুগল ড্রাইভের লিঙ্ক আছে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন, ওকে। ডাউনলোড করার পরে পাসওয়ার্ড দিয়ে আপনারা খুলে নেবেন। পাসওয়ার্ডটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, যদি না পেয়ে থাকেন ভিডিওটা আরেকবার দেখে নেবেন, কারণ ভিডিওটা যদি কমপ্লিট না দেখেন তো ভিডিও স্ক্রিনের মধ্যে আপনি পাসওয়ার্ডটা পাবেন না। তো স্কিপ করে একদম দেখবেন না, কমপ্লিট ভিডিওটা দেখুন, পাসওয়ার্ডটা আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। তো Bhai Dooj P S D আমি একটু লেটেই দিলাম, আর একটু আগে দিলে ভালো হতো, কারণ অনেক টাইম এখনও বাকি আছে, তিন চার দিন বাকি আছে। তো তার মধ্যে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন খুব সহজেই। আর এটা যখন টেমপ্লেটটা যখন রেডি হয়ে যাবে, রেডি হয়ে যাওয়ার পরে যখন আপনি কাটিং করবেন, এইটা ধরুন আপনার এখানে রেডি হয়ে গেছে, ঠিক আছে। রেডি হওয়ার পরে এটা যখন প্রিন্ট আউট করবেন, একটা স্টিকার পেপারের মধ্যে প্রিন্ট আউটটা করে নেবেন। এইটটি জিএসএম স্টিকার পেপার আপনারা ইউজ করবেন, খুব ভালো প্রিন্ট তৈরি হয়। সেটাকে তৈরি করার পরে আপনি ওটাকে কাটিং করে নিয়ে জিগজ্যাগ ক্যাঁচি দিয়ে আপনি ওইটাকে শেপ দিয়ে দেবেন। যে জিগজ্যাগ একটা শেপ থাকে না, সেই শেপটা, ধরুন এই যে এই যে শেপটা আছে, এই শেপটা আপনি এখানে দিতে পারেন জিগজ্যাগ ক্যাঁচি দিয়ে, ঠিক আছে। তো এইভাবে আপনারা করে কাস্টমারকে দেবেন, কাস্টমার খুবই হ্যাপি হবে। ওকে, তো এইভাবে কাজগুলো আপনারা করে নেবেন। আর যে সফটওয়্যারের সাহায্যে আমি কাজটা করে দেখাচ্ছিলাম, ডার্ক ম্যাজিক গ্যালাক্সি, তো এটা কমপ্লিট আর্টিকেল এখানে লেখা আছে, click to watch full video, এটাকে ক্লিক করে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, এর ভেতরে কি কি কাজ হয়, কি কি এর মধ্যে ফেসিলিটি আছে। তারপরে যদি আপনার মনে হয় যে সফটওয়্যারটা আপনার লাগবে, পারচেস করতে চান, তো এখানে আপনি বাই নাও ক্লিক করে বাই নাও করে নিতে পারেন বা এখান থেকে বাই করতে পারেন। আর যদি ডাইরেক্টলি আমার কাছ থেকে বাই করতে চান, তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি কল করতে পারেন। কল করে আপনি জিজ্ঞাসা করে নেবেন কীভাবে নিতে হবে, আমি আপনাদের জানিয়ে দেবো। ওকে, আর কি কি এর মধ্যে পাওয়া যাবে, কি কি এর মধ্যে PSD টেমপ্লেট পাবেন, কি কি ব্যাকগ্রাউন্ড পাবেন, সব কিছু এখানে দেওয়া আছে, একবার দেখে নেবেন। আর যদি মোবাইল রিলেটেড কোনো কাজ করেন, মোবাইলে ব্যাক কভার ডিজাইন যদি করেন two D and three D, তো মোবাইল এক্সপ্রেস যে সফটওয়্যারটা আছে এটা অবশ্যই আপনারা ভিডিও দেখে নেবেন। এটা সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন মোবো এক্সপ্রেস, তো এই ভিডিওটা সামনে চলে আসবে, আপনি ভিডিওটা কমপ্লিট দেখে নেবেন। যদি আপনার মনে হয় এই সফটওয়্যারটা আপনার লাগবে, তো আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কিভাবে নিতে হবে আমি আপনাদের জানিয়ে দেবো। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, সব কিছু দেওয়া আছে, তো আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। তো আশা করি বন্ধুরা বুঝতে কোনো অসুবিধা হয়নি, সব কিছু আমি দেখিয়ে দিয়েছি। আর কীভাবে ডাউনলোড করতে হয় পিএসডিগুলো সেটাও আপনাদের দেখিয়েছি, ডাউনলোড করে ইউজ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ধরনের টেমপ্লেট আমি অনেক নিয়ে আসবো, আরও প্রচুর টেমপ্লেট তৈরি হচ্ছে, একদম ক্রিয়েটিভিটি টেমপ্লেট তৈরি করে আমি আপনাদের দেবো। আর প্রচুর ধরনের ইনফরমেশনও এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশান বেল আইকনটা টিপতে একদম ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক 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 ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, happy Diwali and happy Bhai Dooj.